আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস এবং সাথে পেয়ে যাচ্ছেন আপনারা কিউট একটা দোপাট্টা। দোপাট্টাটা আগে দেখাচ্ছি। এই ড্রেসটা যেখান থেকে আপনি কিনেন না কেন, এই ড্রেসটা কিন্তু 1800-2000 টাকা লাগবেই লাগবে। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তারপরেই কিন্তু বুঝতে পারবেন কতটা একটা দামি একটা ড্রেস আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। দেখুন ক্যাটালগের মতো কিন্তু সেম টু সেম ড্রেসটা হবে, আর এটা হবে ফুল ড্রেসের লুকিংটা। দেখুন কতটা সুন্দর, একটাই সিলেক্টেড কালারের মধ্যে থাকবে। আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। 1800-2000 টাকার ড্রেস মাত্র 1000 টাকা করে আপনাদের জন্য থাকবে। প্যানেল প্যাসেজের ড্রেস যারা পছন্দ করেন এই ড্রেসটা থাকবে আপনাদের জন্য সম্পূর্ণ আনকমন একটা ড্রেস। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন, এটা কিন্তু গুলজি ব্র্যান্ডের ড্রেস এবং ক্যাটালগটার নাম হচ্ছে Mahajal। অনেক দামি একটা ড্রেস। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিব। ডুয়েল টোন কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসটা দেখুন না জাস্ট কতটা সুন্দর। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, প্যানেল প্যাসেজের একটা ড্রেস, প্যানেল প্যাসেজের একটা সুন্দর ড্রেস। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিব। দেখুন সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা প্লাস হেভি এমব্রয়ডারি, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং প্রিন্টটা কিন্তু গুলজি প্রিন্টার। জাস্ট প্রিন্টের লুকটা একটু দেখুন কতটা প্রিমিয়াম ক্লাসি একটা লুকের মধ্যে ডিজাইনটা করা হয়েছে। আর এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের যে ডিজাইনটা, এবং সাইড বর্ডার কিন্তু আমরা আলাদা একটা প্যাসেজে কিন্তু আমরা ডিজাইনটা পাচ্ছি। তো আমরা এখন ব্যাক সাইডটা দেখবো। এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। অল্প সংখ্যক কালেকশন আমাদের কাছে আছে, বুঝতেই তো পারতেছেন 1800-2000 টাকার ড্রেস আমরা আজকে আপনাদেরকে 1000 টাকা করে দিচ্ছি। তো এটা কিন্তু বেশিক্ষণ শোরুমে থাকবে না, এই ড্রেসটা কিন্তু বেশিক্ষণ শোরুমে থাকবে না। তো এখনই কিন্তু আপনি অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু আপনার হাতছাড়া হয়ে যাবে এই ড্রেসটা। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর প্যানেল প্যাসেজটা আগে দেখা দেয়, তারপর আমি দোপাট্টাটা দেখাবো। দেখুন কত বেশি করে প্যানেল প্যাসেজগুলো দেওয়া আছে। ওয়াও, এত সুন্দর একটা ড্রেস। প্যানেল প্যাসেজের হচ্ছে দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন প্যানেল প্যাসেজের আর এই একটা আরেকটা ডিজাইন। প্যানেল প্যাসেজের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, যেহেতু আনকমন, যেহেতু হচ্ছে যারা হচ্ছে আনস্টিচ ড্রেস নিয়ে প্যানেল প্যাসেজগুলো যোগ করবেন সেক্ষেত্রে হচ্ছে এই ড্রেসটা অনেক বেশি কিউট থাকবে। আপনারা আপনাদের নিজেদের মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন ড্রেসটা। আর এটা আসবে হচ্ছে ফুল ড্রেসটা, ডিজাইনটা জাস্ট দেখুন, এই ড্রেসের ফুল ডিজাইনটা দেখুন। দোপাট্টাটা এত সুন্দর, দোপাট্টাটা এত নাইস। এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব, মাত্র পেয়ে যাবেন আপনারা 1000 টাকা। মাত্র 1000 টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো ক্যাটালগটা আবার দেখাই দিই। এটা হচ্ছে আপনাদের জন্য গুলজি ব্র্যান্ডের Mahajal ক্যাটালগের ড্রেস। এই যে ক্যাটালগের নাম হচ্ছে Mahajal। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।